আসসালামু আলাইকুম। দ্বীনদার পাত্রপাত্রীরসন্ধান ওয়েবসাইট থেকে আজকে তিনজন আলেমা শিক্ষিত ও সুন্দরী পাত্রীর বায়োডাটা নিয়ে আলোচনা করব। আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ডাক্তার, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত আলেম আলেমা পাত্রীর বায়োডাটা আপডেট দেওয়া হয়। নিয়মিত নোটিফিকেশন পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমত 675 নং বায়োডাটা নিয়ে আলোচনা করব। নাম পরে জানানো হবে। বয়স 20 বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা 5 ফিট 2-এর উপরে, শিক্ষা মাধ্যম কওমি থেকে তিনি লেখাপড়া করেন, শিক্ষাগত যোগ্যতা দাওরায়ে হাদিস, মাস্টার সমমান। আচ্ছা, পেশা বর্তমানে একটা মাদ্রাসার শিক্ষকতা করছেন, বাসার পাশেই মাদ্রাসার খেদমত করে। ওজন 49 কেজি, গায়ের রং ফর্সা, মহরম নন মহরম অর্থাৎ পর্দা করেন কিনা সম্পূর্ণরূপে তিনি পর্দা করেন, কোরআন তেলাওয়াত পারেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, তিনি মাযহাব হানাফি অনুসারী। তিনি শখ পছন্দ অপছন্দ ইত্যাদি দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন বক্সের বায়োডাটা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। আচ্ছা, ঠিকানা বিভাগ ময়মনসিংহ, বর্তমান ঠিকানা নন্দাইল, স্থায়ী ঠিকানা একই জায়গায়। পারিবারিক তথ্য, পিতার পেশার বিবরণ, কৃষি জমি দেখাশোনা করে এবং বাজারের সভাপতি, মাতার পেশা গৃহিণী, ভাই নেই, বোন 4 বোন, 3 বোনের বিয়ে হয়ে গেছে, সবাই মাস্টার্স পাস, একজন স্কুল শিক্ষিকা, বাকিরা বাসায় থাকে অর্থাৎ গৃহিণী। চাচা মামাদের তথ্য এখানে বিস্তারিত দেওয়া আছে। প্রত্যাশিত জীবনসঙ্গী, এই পাত্রী যেমন জীবনসঙ্গী আশা করেন, বয়স 27 পর্যন্ত গ্রহণযোগ্য হবে, 5 ফিট 5 ইঞ্চি হলেই হবে, ওজন 60 কেজি, ফর্সা অথবা উজ্জ্বল শ্যামবর্ণের হলেও হবে এবং পাত্রের জেলা ময়মনসিংহের ভিতরে হলে ভালো হয় এবং হাফেজ মাওলানা মুফতি হতে হবে, শুধু হাফেজ মাওলানা হলেও চলবে ইনশাল্লাহ, এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এই বায়োডাটায় আপনারা যদি প্রস্তাব পাঠাতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে অথবা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইট থেকে প্রস্তাব পাঠাতে পারবেন ইনশাল্লাহ। এবার 2 নং পাত্রীর ব্যাপারে আলোচনা করব। তার ফরম আইডি 655, নাম জান্নাত, বয়স 27 বছর, জন্ম তারিখ 1999 সালে, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি, শিক্ষা মাধ্যম আলিয়া, শিক্ষাগত যোগ্যতা মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হয় 2015 সালে, মাদ্রাসা থেকে আলিম পরীক্ষায় উত্তীর্ণ হয় 2017 সালে এবং ফাজিল ইসলামিক স্টাডিজ নিয়ে কামিল হাদিস চলমান রয়েছে বর্তমানে। পেশা শিক্ষার্থী, পেশার বিস্তারিত বিবরণ, শিক্ষার্থী বর্তমানে, ওজন 54 কেজি, গায়ের রং ফর্সা এবং নিয়মিত পর্দা করেন, কোরআন তেলাওয়াত পারেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, হানাফি মাযহাবের অনুসারী।
তারপরে রয়েছে ঠিকানা, বিভাগ ঢাকা, বর্তমান ঠিকানা ইন্দিরা রোড ঢাকা, তারা স্থানীয়, স্থায়ী ঠিকানাও ইন্দিরা রোড ঢাকা। আচ্ছা, পিতার পেশার বিবরণ, আগে ব্যবসা করতেন, এখন করেন না, অবসরে রয়েছেন। মাতার পেশা গৃহিণী। ভাই একজন, সবার বড় বিবাহিত, মাদ্রাসা থেকে হাফেজ মাওলানা, জেনারেল মাস্টার্স, বাংলা কমপ্লিট। বোনদের তথ্য, দুই বোন, বড় বোন বিবাহিত, মাস্টার্স ঢাকা ইউনিভার্সিটি থেকে, মেজ বোন বিবাহিত, মাস্টার্স ইডেন কলেজ, কামিল কমপ্লিট, পাত্রী সবার ছোট। আচ্ছা, প্রত্যাশিত জীবনসঙ্গী তারা কী ধরনের ছেলে চাচ্ছেন? প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স চাচ্ছেন 29 থেকে 35 বছরের মধ্যে। প্রত্যাশিত জীবনসঙ্গীর উচ্চতা চাচ্ছেন 5 ফিট 5 ইঞ্চি, ওজন যে কোনো হলে হবে, গায়ের রং মানানসই হলে হবে, জেলা যে কোনো জেলার, তবে অবশ্যই ঢাকার স্থানীয় হতে হবে। মেয়ে ঢাকার স্থানীয়, সে ঢাকার বাইরে যাবে না। আচ্ছা, গ্রাজুয়েট কমপ্লিট মাদ্রাসা থেকে বা জেনারেল থেকে, এরকম শিক্ষাগত যোগ্যতা চাচ্ছেন এবং ছেলেকে অবশ্যই অবিবাহিত হতে হবে। অবশ্যই পাত্রের লম্বা দাড়ি থাকতে হবে, টাকনুর উপর কাপড় পরিধান, সেটা পাঞ্জাবি পায়জামা হোক বা শার্ট প্যান্ট, হালাল উপার্জন করতে হবে। এক কথায় পাত্রকে দিনদার হতে হবে। এবার আমরা তৃতীয় নং বায়োডাটা নিয়ে আলোচনা করব। 3 নং আলেমা পাত্রীর বায়োডাটা, আইডি নং 679। সম্পূর্ণ বায়োডাটা, নাম খাদিজা ইসলাম, বয়স 20 বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, শিক্ষা মাধ্যম জেনারেল, এসএসসি সমমান মাদ্রাসা থেকে দাখিল কমপ্লিট, মানবিক বিভাগ 2019, শিক্ষাগত যোগ্যতা আলিম কমপ্লিট, বর্তমানে মাদ্রাসা থেকে ফাজিল তৃতীয় বর্ষ ও ডিগ্রিতে অধ্যয়নরত আছে। তিনি ফাজিল করতেছে এবং ডিগ্রিতেও অধ্যয়নরত আছে, অর্থাৎ তিনি আলিয়া মাদ্রাসা থেকে আলেমা সম্পন্ন করতেছে। আচ্ছা, পেশা শিক্ষার্থী, ওজন 50 কেজি, গায়ের রং ফর্সা, পরিপূর্ণ পর্দা করে আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াত পারে, নামাজ নিয়মিত পড়ে, শরিয়াহ বিধিবিধান মেনে চলে। তার স্বপ্ন বই পড়া, ঘুরতে যাওয়া ইত্যাদি। রক্তের গ্রুপ ও পজিটিভ। বিভাগ রাজশাহী, বর্তমান ঠিকানা রাজশাহী সিরাজগঞ্জ, স্থায়ী ঠিকানা একই জায়গায়। পারিবারিক তথ্য, পিতার পেশা অবসর, মাতার পেশা গৃহিণী, ভাই 4 ভাই রয়েছে, বোন 3 জন। অর্থনৈতিক অবস্থা আলহামদুলিল্লাহ, দিনী পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রত্যাশিত জীবনসঙ্গী পাত্রী কী ধরনের পাত্র চাচ্ছেন? 25 থেকে 30 বছরের মধ্যে চাচ্ছেন, 30-এর উপরে নয়। প্রত্যাশিত জীবনসঙ্গীর উচ্চতা 5 ফিট 3 থেকে 5 ফিট 10 ইঞ্চির মধ্যে, ওজন মানানসই, শ্যামলা বা ফর্সা হতে হলেই হবে। পাত্রী সিরাজগঞ্জ জেলার মধ্যে পাত্র চাচ্ছেন। ছেলেকে শিক্ষিত হতে হবে, অবিবাহিত হতে হবে, শিক্ষক অথবা মাদ্রাসার পরিচালক এমন পাত্র হলে ভালো হয়।
আচ্ছা, এই তিনটি বায়োডাটায় যদি আপনারা যোগাযোগ করতে চান অথবা প্রস্তাব পাঠাতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ওয়েবসাইটটি আপনি যদি ব্রাউজারে সার্চ করেন www.dindarpatropatree.xyz, তাহলে আমাদের ওয়েবসাইটটি দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনি এখান থেকে খুব সহজেই বিভাগ ভিত্তিক patropatri সার্চ করে প্রস্তাব পাঠাতে পারবেন। আর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। আর নিয়মিত বায়োডাটার নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।